যত খুশি তত ফর্সা হতে পারবা। চোখের পলকে আট থেকে দশ শেড পর্যন্ত ফর্সা হতে পারবা, কেউ ধরতেও পারবে না তোমার অ্যাকচুয়াল গায়ের রং। ভাই, এই জিনিসটা তুমি আমাদের beautyology পেজ ছাড়া আর কোথাও পাবা না। এবং এইটা যে কি পরিমাণ ভাইরাল, তুমি যদি একটু টিকটকে কিংবা গুগলে সার্চ করো তোমার মাথা ঘুরে যাবে যে আসলে থাই মেয়েরা অথবা কোরিয়ান মেয়েরা অলওয়েজ এই জিনিসটা ইউজ করে থাকে, যার কারণে তাদের স্কিনটা এত বেশি সুন্দর লাগে। আরেকটা মজার বিষয় কি জানো, এটা তুমি ইউজ করে সারাদিন রাখতে পারবা, যতক্ষণ না পর্যন্ত তুমি সাবান দিয়ে এটা ঘষে ঘষে ডলে ডলে না উঠাবা এটা কিন্তু উঠবে না। ইদানিং আমি বাইরে বের হলে এই জিনিসটাই ব্যবহার করি, পুরো ফেসে ব্যবহার করি, হাতে পায়ে, মানে কোনো মেকআপ এখন আমার করতে হয় না এবং আমার স্কিনটা এত ফ্ললেস লাগে। আর এই গরমে এমন একটা জিনিস যদি পাও, সানস্ক্রিনও কাজ করতেছে, মেকআপেরও কাজ করতেছে, মানে এর উপর আর কি লাগবে। তাছাড়া বৃষ্টির পানিতেও যদি তুমি চলে যাও কিচ্ছু হবে না, তোমার এই জিনিসটা উঠবেও না যতক্ষণ না পর্যন্ত সাবান দিয়ে ডলে ডলে না উঠাও। সেই অথেন্টিক প্রোডাক্টটা একমাত্র তোমরা আমাদের beautyology পেজে পেয়ে যাবা। কথা বলতে বলতে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন সারাদিন আমি বাইরে থাকবো, আমার কিচ্ছু হবে না। এই প্রোডাক্টটা দ্রুত অর্ডার করে ফেলো, because already stock out হয়ে গেছে। অরিজিনালটা একমাত্র আমাদের beautyology পেজে পেয়ে যাবা।